বাইরে প্রচণ্ড বিদ্যুৎ চমকায়, বৃষ্টি আসবে মনে হয়। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভাই লঞ্চে তো আইছি, গ্রাম দিয়ে লঞ্চে আইছি, ঠান্ডায় গলা বয়ে গেছে মনে করেন, কথাই বলতে পারতেছি না।
দেশি মুরগি, শ্বশুর বাড়ির দেশি মুরগি মানে অরিজিনাল। আহ, সেই স্বাদ। রাতের খাবার চলতে আছে। ভাই, লাইভটা শেয়ার দেন। আজকে আজকে আবার মনিটাইজেশন ওপেন করলাম তিনটা তিনটা আইডিতে, ইউটিউবের দুইটা, এটা কমেন্ট করলে তো কমেন্ট ধইরা ঘুরে আসতাম। গলাটা খুব ব্যথা করে, ঠান্ডা লাগছে তো। উপরে আইসা যদি বসে থাকেন তাহলে বুঝবো কেমন। এটা কমেন্ট করলে কমেন্ট ধইরা আপনার বাড়ি দিয়ে ঘুরে আসতাম। ফুল মারার কথা কইছি আপনারে, দেখে আসেন, আইডি ঘুরেন, দেখে আসেন, একটা ভিডিও আছে দেন, আজকে একটা ভিডিও আছে। দেশি মুরগির স্বাদই আলাদা। আলহামদুলিল্লাহ, আল্লাহ খাওয়াইছে, আমি খাইলাম। এই দেন দেশি মুরগি দেন, এই দেশি মুরগি দেন, অরিজিনাল বরিশালের খাঁটি দেশি মুরগি। আহ ইয়ার সব খাইয়া কাল খামু কি?
তুই কই আছিলি? তুই যদি আমার হইতি রে ও বেঈমান, আমি হইতাম তোর বুকেতে জড়াইয়া রে বেঈমান, রাখতাম জনম ভর রে। আমি হইতাম তোর বুকেতে জড়াইয়া রে তোরে রাখিতাম জনম ভর রে। গলাটা ঠান্ডায় বয়ে গেছে, না পারতে একটু মনের মতো করে কিছু বলতে, ঠান্ডায় গলা বয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আমি লাইভ সম্বন্ধে ভালো বুঝি না তো, কি করার আছে। ফেসবুকে তিন মাস ধরে মনিটাইজেশন আইছে, কিন্তু মাগার আমি বুঝতে পারছি না যে কিভাবে করবো। যাও আজকে এক ভাইয়ের কাছে গেলাম, ভাই অন করে দিল। ইউটিউবে তিনটা চ্যানেলে তিনটা চ্যানেলে আইছে মনিটাইজেশন আরো আরো চার মাস আগে। আসলে লেখাপড়া হলেই যে সবকিছু বোঝে এটা ভুল। মায়ের কান্দন যাবত জীবন, বোনের কান্দন দুই দিন রে। ওরে ঘরের পরিবারে দুই দিন পরে থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা। আসসালামু আলাইকুম। বরিশাল দিয়া কালকে আইলাম লঞ্চে, ঠান্ডায় গলা বয়ে গেছে। তো সবাই কেমন আছেন? চমকায় খুব, মানে আমার মনে করে যে আল্লাহ, মানে রুমে কিনে আরো একা একা বাসার ভিতরে আরো ভয় লাগতেছে, কারণ আমি একা একা থাকতে পারি না। সন্তানের বিপদ দুনিয়ার কেউ নাহি জানে রে, ওরে সবারই আগেতে জানে সে তো আমার দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
ওরে সন্তান যদি বিপদে পড়ে দুনিয়ার কেউ নাই জানে রে। ওরে দুনিয়ার বড় ডাক্তার সে তো আমার দুঃখী মা, দুঃখের দরদি আমার জানাম দুঃখী মা। এ স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাই, ফেসবুকে দেখলাম বাবির ছবি, এটা কবে কি এত শুনলামও না জানলামও না। হ্যাঁ, দুঃখের দরদি আমার জানাম দুঃখী মা। ওরে মায়ের কান্দন ওরে আল্লাহ, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, আগে আমি ফ্রিজটা বন্ধ করে দিয়া লই রে। মায়ের কান্দন যাবত জীবন, বোনের কান্দন দুই একদিন রে। ওরে ঘরের রমণের কান্দন দুদিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা।
বুঝলাম না। আমি।